তুমি নষ্ট হয়ে গেলে পৃথিবীর কিচ্ছু হবে না তুমি বাদ হয়ে গেল প্রতিদিন কত মানুষ যে অ্যাক্সিডেন্টে মরে যায় এতে পৃথিবীর কিচ্ছু হয় না সূর্য ডুবেই যায় চাঁদ উঠেই যায় রাত শেষই হয়ে যায় দিন শেষই হয়ে নাকি বলেন না ভাই বলেন ছেলেরা বলো ভাই কিচ্ছু হয় না কিচ্ছু হয় না কারো জন্য পৃথিবী থামে না কারো জন্য রসুল্লা সাল আলী স্পষ্ট হাদিস আছে নবীজির একজন ছেলে ইন্তেকাল করছিল তখন সূর্যগ্রহণ লাগছিল তখন আরবের কুসংস্কার ছিল বিশিষ্ট কারো মৃত্যুতে এরকম সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ লাগে নবী সাল্লাম বলছেন লাহ না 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 সিফান এলি না বেটা সূর্য চন্দ্রের মধ্যে গ্রহণ কারো মৃত্যুর কারণে লাগে কারো মৃত্যুতে কিছুই থামে না পৃথিবী পৃথিবী চলতেই থাকে চাই সেটা নবীর সন্তান নবীর সন্তান কিচ্ছু থামে না রাস্তায় অ্যাক্সিডেন্টে জ্যাম বেজে যায় কিন্তু কেউ দাঁড়ায় থাকে না জ্যাম কাইটা কুইটা দেখছে লাশ অ্যাক্সিডেন্ট মানুষ মরছে রক্তে ভাইসা গেছে তারপরও কারো সময় নাই সবাই ডানে বামে পাশ কাইটা ধীরে ধীরে জ্যাম ভাইজা ভাইঙ্গা ভাইঙ্গা চলেই যায় কেউ থামে না কেউ থামবে না যুবক তোমার জন্য এই না ফরমান বন্ধু নামের ওই শয়তানগুলো যে তোর সাথে গত ছয় মাস প্রতিদিন মোবাইলে উলঙ্গ ছবি দেখে তোর ঠ্যাং বাংলে ওরা একটাও আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটাবে না বলে আমার তো ঠ্যাং ভাঙ্গে গেছে তোরা আমার ফ্রেন্ড ক্লোজ তোরা শুধু তোদের আঙ্গুলের মধ্যে একটা সুই ফুটা একটা সুই দিয়ে গুতা দে আমি বন্ধুর বিরহে করবে না তোমার জন্য থামবে না আসা ধোকা ভালোবাসার প্রেমিকা ঢোকা বিবাহ বহিরভূত প্রেমের মেয়ে ওই অসভ্য জানোয়ার খবিস খবিস আরে আল্লাহর কোরআন বলছে ঠিক কি তাবার ঠিক লেগে বই রয়েছে নাকি কোরআন শরীফের আয়া ঠিক কইলো ঠিক ঠিক না কইলেও ঠিক যে নারীর চরিত্র নাই যে ছেলের চরিত্র নাই আখলাক যার নষ্ট যে লজ্জা স্থানের গুণা করে যে নিজের হাতকে লজ্জা স্থানে খারাপ ব্যবহার করে কিংবা সারা রাত নারী ছবি উলঙ্গ নাচ দৃশ্য ভিন মেয়ের সাথে প্রেম মেয়ে ছেলের সাথে প্রেম এগুলো দুইটাই খবিস আল্লাহ কোরআনে বলছে আল খাবি সাত উলিল খাবি সিন বল সুন আলিল খাবি সাত আল্লাহ বলছে সোন না ফরমান তুই খবিস তোর বউ মিলবে খবিস মেয়েকে বলছে তুই মাইয়া খবিস জামাই মিলবে খে দুই মিলে এরপরে জীবনটা হয়ে যাবে যাহার নামে টুকরা আগুনের কুণ্ডুলি ঘর আগুনের টুকরা সন্তানকে দিন শিখান ছেলেকে দিন শেখান মেয়েকে দিন শেখান মুসলমান আখেরাত নয়তো মিলবে না দুনিয়াও মিলবে না সন্তান ভুলে যাবে বাবার পরিচয় মুসলমান মেয়ে ইউনিভার্সিটি পড়তে গিয়ে যদি তার পিতৃ পরিচয় সম্মান ইসলামের পরিচয় দেয় এক চাইতে বড় অপমান আর কি হইতে পারে বলেন আর কি হইতে পারে এক চাইতে বড় আফসোস কি হইতে পারে আজ আপনাদের লক্ষ লক্ষ ছেলে তাদের চুল দিয়ে তারা প্রমাণ করছে আমি মুসলমানের বাচ্চা না দারিবিহীন যুবক প্রমাণ করছে আমি মোহাম্মদের উন্মত না মৎখর খোর জুয়ারি খোর হারাম হারামখর সে সরাসরি প্রমাণ করছে আমি আল্লাহর বান্দা না আমি আল্লাহকে মানি না আমি শয়তানকে মানি নাই তো হারাম করবে কেন আরে ভুল তো হয় মাঝে মধ্যে অ্যাক্সিডেন্ট তো হয় কখনো কখনো এই জন্য তিরিশ বছর মিশা কথা কয় মানুষের কথা বলে না কেন একজন কি টানা তিরিশ বছর সুদ খায় আরে তুই কি ডাকায় একজন বুঝি প্রতিদিন মিথ্যা বলে প্রতিদিন বুঝি সিনেমা চায় প্রতিদিন বুঝি নর্তকী দেখে প্রত্যেকদিন বুঝি উলঙ্গ নারী দেখে এত বড় হাইওয়ান মুসলমান কেমনে হয় আবার এটা কি ধরনের নাফর বলে দয়া করে ফিরতে তুবু তুফলিহুন আল্লাহ বলেন আমার বান্দা সকলেই মিলে সমস্ত মৌমেন আমি আল্লাহর দিকে তওবা করে ফিরে আস লা আল্লাহ তুফলি হউন তাইলে তোমরাই সফল হবে জান্নাতি হবে আল্লাহ বলেন তোমরা সবাই তোমাদের রব আল্লাহর দিকে ঝুঁকে আস সকলেই তোমরা তোমাদের আল্লাহকে আল্লাহ আল্লাহ বলছে আমার দিকে ফেরব বান্দা আমি তোমার আর কেউ নাই তোমার আপন আমি এমন আপন জন তুমি কই পাবা প্রতিদিন নিয়ম মত তোমার ষাট বছরে কোনো দিন আমি আল্লাহ তোমার সত্তর বছরে বান্দা কোনো দিন আমি সূর্য উঠাইতে দেরি করি নাই চাঁদ উঠাইতে দেরি করি নাই রাত আনতে দেরি করি নাই দিন আনতে দেরি করি নাই ষাট বছরে কোনো দিন শনিবারের পরে সোমবার আনি নাই রবিবার আনেছি কোনো দিন আমি সময়ের কোনো ব্যতিক্রম করলাম না রাত দিনের কোনো অনিয়ম করলাম না তোমার ভালোর জন্য তোমার কল্যাণের জন্য সেই তুমি আমাকে চিনলাম হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিনফাতান লিমান আরাদা আন ইয়াদদাক্কারা আও আরাদা শুকুরা রব্বুল আলামিন বলেন তিনি আল্লাহ ওই সত্তা যিনি প্রতিদিন পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে রাত্রি এবং দিন এনে থাকেন বানিয়ে থাকেন খিনফাতান মানে পর্যায়ক্রমে ধারাবাহিকভাবে একবার রাত একবার দিন একবার রাত একবার দিন একবার রাত একবার দিন এভাবে চলছে আজকে কয় বছর ধরে তিন বছর ধরে এভাবে চলছে আজকে ছয় বছর ধরে তুমি যুবক বুঝ হওয়ার পর থেকে এর ব্যতিক্রম কোনো দিন দেখেছ কি আপনি বৃদ্ধ বাবা বলেন আপনি আপনার ষাট বছরের জীবনে এর ব্যতিক্রম কোনো দেখেছেন কি লাশাম সুয়ম্বাগই রাহা অন্ততরিকাল কমার ওয়া লাল্লাইলু সাবিকুম নাহর রব্বুল আলামিন বলেন আমার সৃষ্টিতে কখনোই সূর্য চন্দ্রকে ডিঙ্গায় না রাতর দিন কে না কখনো একসাথে 48 ঘন্টা রাত হয় না কখনো একসাথে 48 ঘন্টা দিন হয় না ইউকালিবুল্লাহুল লাইলা ওয়ান নাহর আমি আল্লাহ রাত্র এবং দিন বদলাই আমি পরিবর্তন করি তাইলে বান্দা তোমার সুখের জন্য প্রতিদিন আলোকিত দিনটাকে আমি অন্ধকারের কালো চাদর দিয়ে রাত্রি বানিয়ে দেই তোমার ঘুমের জন্য আবার অন্ধকারের কালো চাদর হটিয়ে আলোকিত ধবধবে সাদা আকাশ বানিয়ে দেই তোমার আয় ইনকাম আর উপার্জনের জন্য একবার চাদর দিয়ে কালো করি অন্ধকারে ঢেকে দেই তুমি ঘুমাবা বলে আবার আলো দিয়ে ছড়িয়ে দেই তুমি উপার্জন করবে বলে নাহার কেন দিন বানাই তুমি উপার্জন করবে কেন রাত্রি বানাই তুমি যে ঘুম যাবে তোমার জন্য বান্দা তোমার জন্য সব আমি তোমার জন্য বানিয়েছি খালা আলাকুম মা ফিল আরদি জামিয়া আল্লাহ বলে বান্দা বিশ্বাস করো জমিনের সবকিছু আমি রব্বুল আলামিন لكم তোমাদের জন্যই সৃষ্টি করেছি আসমান যদি না থাকে আমি থাকব চন্দ্র যদি না থাকে আমি থাকব থাকবে কি না জমিন যদি না থাকে আল্লাহ থাকবে কি না গোটা কায়নাথ যদি না থাকে তাইলে আল্লাহ থাকবে কি না কিন্তু আপনি থাকবেন আমি কি বন্ধু বলো যারা যারা মা গ্রীপের নামাজ না অপদার্থ বাটপার বসলি ক্যান হাই ওয়ান চার গোলাম কপালে সেজদা নাই তুমি মানুষ তাহলে জানো আর কি কোরআনে হাইওয়ান বলছে কে তারে তারে কারে কোন লজ্জায় বসছে বেসরম আরে বেহায়া বসছে কেন বেহায়া তুমি জানো না এই মোল্লারা যেই বসবে সে তো তোমাকে নামাজের কথাই বলবে সে কি তোমাকে সিনেমার নর্তকির গল্প শোনাবে এখন এখানে তুমি বসলা কেন অসভ্য বসলা কেন বেহায়া কোনো দিন নামাজ পড়ো না মুসলমানের সমাজে হাঁটো কেমনে মানুষের সমাজে থাকো কেমনে নিজের ধর্মের পরিচয় মুসলমান দেও কেমনে এত বড় নির্লজ্জ একদিনও একটা মানুষ একদিনও আপনি একদিনও অফিসে আইয়েন না আপনি এই অফিসের কর্মচারী পরিচয় দেন একজন যে কোনো ভদ্রলোক তো বলবে তোমার কি লজ্জাসরম বলতে কিছু নেই বেদ তুই কেমনে কেমনি রে তুই কির কি কর্মচারী বলবে কি না দুনিয়ার মানুষ আর আমার মতো যদি আরো বেজার তারা তো জুতা দিয়ে ফেরত তে কয় বলে আমরার অফিসের তে বলে তোর আমি কোনোদিন ছয় মাসে দেখলাম না তুই তুই কি এর আমরার অফিসের কর্মচারী তোকে তো সেজদা দিতেই দেখি না তুই কিসের মুসলমান বেটা কিসের মুসলমান বেটা আহ চেহারা দেখলে চিনা যায় আমরা তো আর সিরিয়া খাইয়া না ভাত খাইয়া বড় বন দিয়া সাহা দিয়া ভিজাইয়া সারা জীবন খাইছি বুঝোনা জিন্দিগি আর বন ভিজাইয়া খাইয়া শেষ করছি না চেহারা দেখলেই বুঝা যায় বাফ হাই চিনা যায় অপদার্থ চিনা যায়। বেনামাজি চিনাই যায় চেহারা দেখলেই বোঝা যায় দয়া মায়াহীন রস কষ আমি অনুরোধ করছি চলেন বদলে যাই বলেন ইনশাল্লাহ জিন্দিগির কদর করে ইনশাল্লাহ আমার হায়াত আমার জীবনটা আমার ওয়ালাতুল কুবি আইদীকুম ইলা তাহ রব্বুল আল বলে বান্দা তুমি নিজেকে নিজের ধ্বংসের দিকে ঠেলে দিও না এতটা বড় ভুল করো না বান্দা নিজের পায়ে নিজে কুড়াল মাইরো না ইয়া আইয়ো হাল্লা দিনা আমানু আলাইকুম আনফুসা কুম আল্লাহ বলেন হে মোমেন তোমরা প্রত্যেকেই নিজেকে মজবুতভাবে আঁকড়িয়ে ধরো নিজের ভালো করো যা আজ্যু হাল্লাদি না আমানু কু আনফুসাকুম ও আহলী কুম নার। আল্লাহ বলেন মোমেন নিজেকে জাহান নামে রাগুম থেকে বাঁচাও পরিবারের সদস্যদেরকে জাহান নামে রাগুম থেকে বা চাও। এতটা ভুল করো না। একেবারে নিজেকে ভুলে যেও না। এত বোকা মানুষ হয় না। এত বোকা মুসলমান হয় না। আল্লাহ নবী বলেন আলমু মিনুলাখদাউ মৌমেন বলে তাকে যে অন্যকে ধোকা দেয় না আবার যে নিজেও ধোকা খায় না দেয় না খায় না আপনি এত বেকু বলেন আপনার রে আপনার রে আপনি কইছেন দেবীর দ্বার যাবেন হ্যাঁ আপনি রে চিটাঙ্গের গাড়ি তুটাই দিছে আপনি উঠতে বই এলেছেন কি কোনায় যান দেবীর দ্বার না যায় মা কি কন আপনি কি বাস উঠছি বাহাসুরইব আমার এক আমার এক আপনজন তার বউ নিয়া সে কুমিল্লা আসবে রয়্যাল কোচ তো রয়্যাল কোচ ব্রাহ্মণ বাড়িয়া তো আছে ডাকাত হেটে হেঁটে লাগছে রয়্যাল কোচ লেখা দেখছে আর কিটা আমরা অথবা টনস নামাই দিছে কাউ

নিজের ভালো বুঝি আল্লাহ তফফিক দেন